আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছিলে তোমাদের ষান্মাসিক সামষ্টিক পরীক্ষা কত তারিখ হবে। ২০২৪ শিক্ষাবর্ষে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার সময়সূচি। ষষ্ঠ শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সময়সূচি রুটিন ৭ তারিখ ৭ মাস ২০২৪। প্রথম পরীক্ষাটি তোমাদের বাংলা হবে, দ্বিতীয় পরীক্ষাটি ইংরেজি ৯ তারিখ ৭ মাস ২০২৪, ১০ তারিখ ৭ মাস ২০২৪ গণিত, ১১ তারিখ ৭ মাস ২০২৪ বিজ্ঞান, ১৪ তারিখ ৭ মাস ২০২৪ ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ১৫ তারিখ ৭ মাস ২০২৪ ডিজিটাল প্রযুক্তি, ১৬ তারিখ ৭ মাস ২০২৪ জীবন ও জীবিকা, ১৮ তারিখ ৭ মাস ২০২৪ স্বাস্থ্য ও সুরক্ষা, ২১ তারিখ ৭ মাস ২০২৪ ধর্ম, ২২ তারিখ ৭ মাস ২০২৪ শিল্প ও সংস্কৃতি। সপ্তম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সময়সূচি ৭ তারিখ ৭ মাস ২০২৪। প্রথম পরীক্ষাটি তোমাদের হবে ধর্ম, দ্বিতীয় পরীক্ষা ৯ তারিখ ৭ মাস ২০২৪ শিল্প ও সংস্কৃতি, তৃতীয় পরীক্ষা ১০ তারিখ ৭ মাস ২০২৪ বাংলা, ১১ তারিখ ৭ মাস ২০২৪ ইংরেজি, ১৪ তারিখ ৭ মাস ২০২৪ গণিত, ১৫ তারিখ ৭ মাস ২০২৪ বিজ্ঞান, ১৬ তারিখ ৭ মাস ২০২৪ ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ১৮ তারিখ ৭ মাস ২০২৪ ডিজিটাল প্রযুক্তি, ২১ তারিখ ৭ মাস ২০২৪ জীবন ও জীবিকা, ২২ তারিখ ৭ মাস ২০২৪ স্বাস্থ্য সুরক্ষা। অষ্টম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক মূল্যায়ন সময়সূচি ৭ তারিখ ৭ মাস ২০২৪ জীবন ও জীবিকা। প্রথম পরীক্ষাটি তোমাদের হবে জীবন ও জীবিকা। ৯ তারিখ ৭ মাস ২০২৪ স্বাস্থ্য সুরক্ষা, ১০ তারিখ ৭ মাস ২০২৪ ধর্ম, ১১ তারিখ ৭ মাস ২০২৪ শিল্প ও সংস্কৃতি। ১৪ তারিখ ৭ মাস ২০২৪ বাংলা। ১৫ তারিখ ৭ মাস ২০২৪ ইংরেজি। ১৬ তারিখ ৭ মাস ২০২৪ গণিত। ১৮ তারিখ ৭ মাস ২০২৪ বিজ্ঞান। ২১ তারিখ ৭ মাস ২০২৪ ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। ২২ তারিখ ৭ মাস ২০২৪ ডিজিটাল প্রযুক্তি। নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সময়সূচি রুটিন। ৭ তারিখ ৭ মাস ২০২৪ ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। ৯ তারিখ ৭ মাস ২০২৪ ডিজিটাল প্রযুক্তি। ১০ তারিখ ৭ মাস ২০২৪ জীবন ও জীবিকা। ১১ তারিখ ৭ মাস ২০২৪ স্বাস্থ্য সুরক্ষা। ১৪ তারিখ ৭ মাস ২০২৪ ধর্ম। ১৫ তারিখ ৭ মাস ২০২৪ শিল্প ও সংস্কৃতি। ১৬ তারিখ ৭ মাস ২০২৪ বাংলা। ১৮ তারিখ ৭ মাস ২০২৪ ইংরেজি। ২১ তারিখ ৭ মাস ২০২৪ গণিত। ২২ তারিখ ৭ মাস ২০২৪ বিজ্ঞান। ধন্যবাদ শিক্ষার্থীরা।